আমি কিছু কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনেন। তোমরা যে যেখানেই অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদের গ্রাস করবেই, যদিও তোমরা সুরক্ষিত স্বর্গে অবস্থান করো। হযরত আদম আব্দুল জিলানী বলেছেন, বেদভিত্তিক যত লোক দুনিয়াতে আগমন করেছে তাদের প্রত্যেকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। যারা বর্তমান বিদ্যমান আছে তারাও একদিন মৃত্যুর মুখে পতিত হবে। যারা ভবিষ্যতে আসবে তারাও হযরত আজরাইল আনহু এর হাত থেকে মুক্তি পাবে না। ধনী হোক গরিব হোক, সকলকেই মৃত্যুর তিতনা স্বাদ গ্রহণ করতে হবে। বর্তমান বিজ্ঞানের যুগে অনেক কিছুই আবিষ্কার হয়েছে, কিন্তু মৃত্যু হতে বাঁচার কোনো পদ্ধতি কেউ বের করতে পারেনি, আর পারবেও না। এ কথায় বলে, শেষ ভালো যার সব ভালো তার। তাই যে ব্যক্তি জীবন সাহে ইমানের সাথে এহ বা এহ ধাম ত্যাগ করে করতে পারবে, তার জীবন হবে মঙ্গলময় এবং কল্যাণকর। ক্ষুধা ক্ষুধাভীরু ব্যক্তিদের ধারণাগত মৃত্যু কাকে বলে ইমান নসিব হয়ে থাকে, আর বদ্ধকালের সাধারণত ইমান নসিব হয় না। তবে মৃত্যুর পূর্বে যদি তার তওবা করে তবে আল্লাহ তাআলা ক্ষমাশীল দয়ালু। কেউ বলতে পারবে না তার মৃত্যু কখন এসে যাবে। তাই সর্বদাই মৃত্যুকে স্মরণ করা উচিত। আর মৃত্যুর কথা সর্বদা মনে থাকলে মানুষ কখনোই অশ্লীলতায় লিপ্ত হতে পারে না। এ কারণে তো প্রিয় নবী হযরত এরশাদ বলেছেন, আকসিরুল জিবকা হা জিমিল লাজ্জাতা আল মাউত। সকল স্বাদ বিনষ্টকারীর মৃত্যুকে অধিক স্মরণ করে। আর যে ব্যক্তি সর্বদা মৃত্যুকে স্মরণ করে না তাকে স্মরণ করে তাকে তিনটি জিনিস প্রদান করা হইবে। মৃত্যুর পূর্বে তার তওবা নসিব হয়। যে ব্যক্তি অল্প সম্পদেই সুস্থ থাকে তাকে ইবাদত বন্দিগিরিতে আকৃষ্ট করে বা তার ইবাদত বন্দিগিরিকে সময় কাটাতে ভালো লাগে। তা আমার কথাগুলি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।